দর্শক, একটা মজার দৃশ্য দেখুন, এখানে দুইজন দাঁড়িয়ে আছে, এখানে ব্রিজের নিচে পানির প্রবল বেগে স্রোত আসছে আর মাছগুলো লাফিয়ে লাফিয়ে ওই পাশে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু ওই পাশে তো কিছু নাই। আর এই লোকজন এখানে দাঁড়িয়ে আছে মাছগুলো ধরার জন্য, কিন্তু কোনোভাবে পারছে না ক্যাচ ধরতে। দেখি শেষ পর্যন্ত মাছ একটা ধরতে পারে কিনা। হ্যাঁ, গেঞ্জি খুলেছে, গেঞ্জি খুলে সামনে ধরেছিল, মাছটা কিন্তু গেঞ্জির মধ্যে আটকে গেছে। এখন কিন্তু একটা মাছ তারা পেল, সফল তারা। তারপরে দেখুন এখানে বন্যার পানি এসেছে, এখানে কিন্তু একটা খাল, প্রবল বেগে স্রোত যাচ্ছে, মাছগুলো এত চমৎকারভাবে লাফালাফি করছে, অনেকে ভিডিও করছে, অনেকে কিন্তু জাল, খেপলা জাল দিয়ে মাছ ধরছে। দেখুন কি চমৎকার দৃশ্য। পুরো ভিডিওতে কিন্তু মাছ ধরার দারুণ দারুণ দৃশ্য আপনাদেরকে দেখাবো, একদমই দুর্লভ দৃশ্যগুলো। এখানে কিন্তু আমার কাছে বেশ চমৎকার লেগেছে। দেখুন কত সুন্দরভাবে মাছগুলো লাফিয়ে লাফিয়ে এদিকে ওদিকে ছোটাছুটি করছে আর মানুষগুলো খেপলা জাল দিয়ে ওই মাছের উপরেই ফেলছে। অনেকেই কিন্তু প্রচুর মাছ পাচ্ছে। তারপরে দেখুন এইখানকার মাছ ধরার দৃশ্য দেখুন কি চমৎকার, একদম বৃষ্টির মতো মনে হচ্ছে যে মাছগুলো এই মগটার মধ্যে গিয়ে জড়ো হচ্ছে। স্রোতের বিপরীতে মাছ কিন্তু এইভাবে লাফায়। তারপরে এদের বুদ্ধিটা দেখুন, এখানেও স্রোত যাচ্ছে, মাছগুলো লাফালাফি করছে, ছোট ছোট মাছ। একটা নেট, বিশেষ পদ্ধতিতে নেটটা বানিয়ে জাস্ট ধরে আছে, মাছগুলো নেটের মধ্যে গিয়ে আটকে যাচ্ছে। কি চমৎকার বুদ্ধি খাটিয়ে মাছ ধরা দেখুন। তারপরে দেখুন এইখানে প্রবল বেগে স্রোত যাচ্ছে, নৌকা নিয়ে যাচ্ছে, অটোমেটিক নৌকার মধ্যে মাছগুলো লাফিয়ে লাফিয়ে লোড হচ্ছে। বেশ চমৎকার দৃশ্য, কিন্তু ওদেরকে কিছুই করতে হচ্ছে না, জাস্ট মাছগুলো লাফিয়ে লাফিয়ে নৌকার মধ্যে লোড হচ্ছে। কি দারুণ দৃশ্য, তাই না? এরপরে দেখুন পাহাড়ি অঞ্চলে একটা ব্রিজের নিচে দেখুন কি চমৎকারভাবে ফাঁদটার মধ্যে খাবার দিয়ে রেখে দেওয়া হয়েছিল। এই মাছগুলো গিয়ে ওইখানে জমা হয়েছে। এগুলো কিন্তু চিংড়ি মাছ, পাহাড়ি চিংড়ি মাছ, যেগুলো পাথরের নিচে নিচে থাকে, অনেকটা কাঁকড়ার মতো দেখতে, কিন্তু বেশ চমৎকার স্বাদের চিংড়ি মাছ। কিন্তু এই লোকটা দেখুন এখানে নদীর ধারে এসে জাল দিয়েছে, আর এখানে কি একটা কারণে প্রচুর মাছ এসে একত্রিত হয়েছিল, স্রোতও যাচ্ছে এখানে। এই মাছগুলো কিন্তু জাল দিয়ে সে প্রচুর পরিমাণে এক খাপলাতেই কিন্তু মাছ পেয়েছে। দেখুন কতটা কপাল ভালো তার। এরপরে এখানে দেখুন কি বুদ্ধি একটা করেছে, পানি তো ঠিকই চলে যাচ্ছে, কিন্তু এই লোহাতে এসে মাছগুলো আটকে একদম উপরে গিয়ে পড়ছে। বেশ চমৎকার কিন্তু। তারপরে দেখুন এখানে একটা পাহাড়ি অঞ্চল, পাহাড়ি অঞ্চলে বিভিন্ন গর্তগুলো থাকে, যখন পানি একটু শুকিয়ে যায় ওই গর্তগুলোর মধ্যে মাছ জমা হয়ে থাকে, আর পাহাড়ি অঞ্চলের মানুষজন কিন্তু এই গর্তগুলো থেকে মাছগুলো তোলে। এই যে নিচের দৃশ্যগুলো দেখুন কিভাবে মাছ ঘুরছে, বেশ চমৎকার কিন্তু। এই যে দেখুন নেট দিলেই সাথে সাথে কিন্তু মাছ পাচ্ছে, ওই যে বললাম মাছগুলো জমা হয়ে থাকে। এরপরে দেখুন এই জমিটার মধ্যে কত চমৎকার মাছ, সম্ভবত গুতুম মাছ নামে ডাকা হয় মাছটা, অনেকে তারাবাইম বলে। বেশ চমৎকার ধান ক্ষেতের মধ্যেই মাছগুলো হয়েছে, সম্ভবত মাছ ছাড়া হয়েছিল, যখন বড় হয়েছে তখন কিন্তু এরা মাছগুলো ধরছে। বেশ চমৎকার, একসাথে অনেক মাছ, অনেক স্বাদের মাছ কিন্তু এগুলো। তারপরে দেখুন এখানেও বেশ চমৎকার একটা লোক, সবাই মাছ ধরছে, আর এই লোকটার কপাল ভালো, বেশ বড় সড়ো একটা মাছ কিন্তু সে পেয়ে গেছে। দর্শক, কেমন লাগলো আজকের এই মাছ ধরার দৃশ্যগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইরকম মজার মজার ভিডিও প্রতিদিন দেখতে আমাদের let's go Facebook পেজটি ফলো রাখতে পারেন।